পতিত স্বৈরাচার সরকারের সময়ে ছাত্রাবাস থেকে শুরু করে রাজপথ কোথাও বাকি ছিল না ধর্ষণের মচ্ছব। শেষ ছয় বছরেই ধর্ষণের শিকার হয়েছেন সাত হাজার শিশুসহ প্রায় তেতাল্লিশ হাজারের বেশি নারী। এই সময়ে নির্যাতনের শিকার হয়েছেন এক লাখ সাঁইত্রিশ হাজার নারী আর অপহরণের শিকার হয়েছেন আঠাশ হাজার আটচল্লিশ নারী ও শিশু। ফ্যাসিস্ট হাসিনার আমলে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী দ্বারা নারী ধর্ষণের শিকার হয়েছেন। কিন্তু নারীবাদী নেত্রী এবং মহিলা পরিষদ সহ এমন ঘৃণ্য ঘটনায় প্রতিবাদ দূরের কথা, বিভিন্ন সংগঠনের উদ্বেগ ধামাচাপা দিয়েছে বছরের পর বছর। তাদের এমন নীরবতায় হাইকোর্ট ডিভিশন পর্যন্ত শাসিয়েছেন। জুলাই গণবিপ্লবের সময় আন্দোলনরত নারী শিক্ষার্থীদের উপর সংঘটিত নির্যাতন নিয়ে তেরো ফেব্রুয়ারি জাতিসংঘ প্রকাশিত প্রতিবেদন অনুসারে সরকারি বাহিনী এবং ছাত্রলীগের কর্মীরা নারীদের আন্দোলনে অংশগ্রহণে বাধা দিতে যৌন নিপীড়ন ও শারীরিক নির্যাতন চালিয়েছে। কয়েকটি ঘটনায় নারী আন্দোলনকারীদের বেআইনিভাবে আটক করা হয় এবং তাদের শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়। প্রতিবেদনে জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক সমাজের প্রতি ব্যবস্থা নেয়ার আহ্বান জানায়। পুলিশ সদর দপ্তর থেকে পাওয়া তথ্যানুসারে গত পাঁচ বছরে দেশে ধর্ষণের ঘটনা ছিল উদ্বেগজনক। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচ বছরে সারা দেশে তিন মাসে ধর্ষণের ঘটনায় চৌত্রিশ হাজার চারশো সত্তরটি মামলা করা হয়। এ সময় থানায় করা মামলার মধ্যে পুলিশ ছয় হাজার একশো ধর্ষণের মামলা তদন্ত শেষে নয় হাজার দুই জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দিয়েছে। আরও অনেক মামলার তদন্ত চলছে। শুধুমাত্র দুই হাজার উনিশ সালে সারা দেশে ধর্ষণের ঘটনায় থানায় ছয় হাজার একশো চোদ্দটি মামলা করা হয়। দুই হাজার বিশ সালে সাত হাজার একশো চুরানব্বইটি, দুই হাজার একুশ সালে ছয় হাজার নয়শো ছিয়াশিটি, দুই হাজার বাইশ সালে সাত হাজার বারোটি, দুই হাজার তেইশ সালে ছয় হাজার দুইশো বত্রিশটি এবং সবশেষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনশো আটটি, ফেব্রুয়ারিতে তিনশো একান্নটি ও মার্চ মাসে সাতশো তিয়াত্তরটি মামলা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বিগত ছয় বছরে তেতাল্লিশ হাজার চারশো বাহাত্তরটি ধর্ষণের অভিযোগ ওঠে। এ সময় নারী নির্যাতনের ঘটনায় মামলা হয়েছে সতেরো হাজার পাঁচশো একাত্তরটি। যৌতুক না পেয়ে ও ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একশো উনষাট জন নারী। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের অভিযোগ আসে চার হাজার তিনশো একত্রিশটি, নারী নির্যাতনের ঘটনায় মামলা হয়েছে বারো হাজার সাতশো উনসত্তরটি। এ সময় যৌতুক না পেয়ে ও ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একশো উনষাট জন নারী। থানায় পুলিশ শূন্য সময় আগস্টে সবচেয়ে কম মামলা হয়েছে। নারী ও শিশু নির্যাতনের ঘটনায় থানাগুলোতে দুই হাজার উনিশ সালে একুশ হাজার সাতশো চৌষট্টিটি মামলা হয়েছে, দুই হাজার বিশ সালে হয়েছে বাইশ হাজার পাঁচশো সতেরোটি, দুই হাজার একুশ সালে বাইশ হাজার একশো ছত্রিশটি, দুই হাজার বাইশ সালে একুশ হাজার সাতশো ছেষট্টিটি এবং দুই হাজার তেইশ সালে আঠারো হাজার নয়শো একচল্লিশটি মামলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের কারণে থানাগুলোতে পুলিশের অনুপস্থিতির ফলে কিছু নির্যাতনের ঘটনায় মামলা হয়নি।
অন্যদিকে বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য মতে দুই হাজার আঠারো সালে এক হাজার সাত জন নারী যৌন নির্যাতনের শিকার হয়েছে। দুই হাজার উনিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মোট এক হাজার সাতশো চুরাশি জন নারী, দুই হাজার একুশ সালে তিন হাজার সাতশো তিন জন নারী ও কন্যা শিশু নির্যাতনের শিকার হয়েছে। দুই হাজার বাইশ সালে নয়শো সাতাশি জন ধর্ষণের শিকার হয়েছে, পরে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আটত্রিশ জন। দুই হাজার তেইশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মোট দুই হাজার নয়শো সাঁইত্রিশটি নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। ধর্ষণের শিকার হয়েছেন ছয়শো উনচল্লিশ জন। বাংলাদেশ মহিলা পরিষদের কেন্দ্রীয় লিগ্যাল এইড উপপরিষদে সংরক্ষিত তেরোটি দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে এই তথ্য প্রকাশ করা হয়। গত বছরের পরিসংখ্যানে পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী নারী ও শিশু নির্যাতনের ঘটনায় থানাগুলোতে সবচেয়ে কম মামলা হয়েছে আগস্টে। অন্য মাসের তুলনায় এ মাসে তেরো থেকে সাতচল্লিশ শতাংশ মামলা কম হয়েছে। জানুয়ারিতে সাতশো ছিয়াশিটি, ফেব্রুয়ারিতে নয়শো তিরানব্বইটি, মার্চে এক হাজার একশোটি, এপ্রিলে এক হাজার দুইশো ছত্রিশটি, মে মাসে এক হাজার দুইশো নব্বইটি, জুনে এক হাজার একশো একানব্বইটি, জুলাইয়ে এক হাজার দুইশো চল্লিশটি, আগস্টে ছয়শো চুরাশি ও সেপ্টেম্বরে এক হাজার একাত্তরটি মামলা হয়। এর বাইরে আদালত থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে থানায় মামলা হয় তিন হাজার একশো আটাত্তরটি। গত ছয় বছরে নারী ও শিশুদের উপর সংগঠিত অন্য অপরাধের মধ্যে এক হাজার একশো বাউান্ন জন নারী ও শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং অ্যাসিড নিক্ষেপের ঘটনা ঘটেছে একশো উনআশি জন নারী ও শিশুর উপর। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের তিন ফেব্রুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বহিরাগত এক দম্পতিকে ডেকে এনে স্বামীকে আটকে রেখে তার স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। অভিযুক্তরা হলেন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পঁয়তাল্লিশতম ব্যাচের শিক্ষার্থী মুস্তাফিজুর রহমান ও বহিরাগত যুবক মামুন। তাদের মধ্যে মোস্তাফিজ মীর মোশাররফ হোসেন হলের আবাসিক শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে স্বামীকে বেঁধে রেখে তার সামনেই স্ত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণের ঘটনা ঘটে। আর নৃশংস এই ঘটনায় জড়িত ছিল ছাত্রলীগের সক্রিয় ছয় কর্মী। দুই হাজার বিশ সালের সাতাশ সেপ্টেম্বর এ ঘটনা ঘটে। এমসি কলেজ ছাত্রাবাসে গৃহবধূ ধর্ষণের ঘটনায় হাইকোর্ট নারী নেত্রীদের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। দেশে ধর্ষণের মতো অপরাধ কেন বাড়ছে এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগর বলেন, কখনো কখনো অপরাধ বাড়ে, তবে এই মুহূর্তে হঠাৎ ধর্ষণের ঘটনা বাড়ার পেছনে বিশেষ উদ্দেশ্য কাজ করছে কিনা তা নিয়ে কাজ করছে পুলিশ। অস্থিতিশীলতা তৈরিতে এসব চলছে, তদন্তে এমন বিষয় পেলে অবশ্যই এর মূলোৎপাটন করা হবে। তিনি বলেন, বিগত বছরগুলোতে ধর্ষণের ঘটনায় জড়িত ছাত্রলীগের নেতাকর্মীদের অনেকেই গ্রেফতার হয়েছে। আরও জড়িত যারা গ্রেফতার হয়নি তাদেরও খুব শিগগিরই গ্রেফতার করা হবে। তবে পুলিশ চার্জশিট দেওয়ার পর আসামিরা যথাসময়ে যথাযোগ্য শাস্তি পেলে অন্য আসামিরা সচেতন হবে, অপরাধ কমে যাবে বলে মন্তব্য করেন তিনি। নৈতিক মূল্যবোধের অভাব ও পারিবারিক দ্বন্দ্বের কারণে সামাজিক বন্ধন দুর্বল হলে মানুষ এসব অপরাধে যুক্ত হয় বলেও উল্লেখ করেন তিনি।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নব্বই দিনের মধ্যে ধর্ষণ মামলার বিচার সম্পন্ন করার কথা জানিয়েছেন। গত রবিবার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, মাত্র পনেরো দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে তদন্তকারী কর্মকর্তাকে তদন্ত শেষ করতে হবে। নারী নির্যাতন, নারীর প্রতি আক্রমণাত্মক ভঙ্গি, কটূক্তি, ইভটিজিং, হেনস্থা, যৌন হয়রানি বিষয়ে কার্যকরী ব্যবস্থা নিতে পুলিশ হেডকোয়ার্টার্স হটলাইন সেবা চালু করেছে। বাংলাদেশের যে কোনো স্থানে এরূপ ঘটনা ঘটলে এই হটলাইনে অভিযোগ দেয়া যাবে বলে বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশ সদর। এআইজি মিডিয়া এনামুল হক সাগর জানান, তিনটি হটলাইন নাম্বার চব্বিশ ঘন্টা চালু থাকবে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।